আজ সুপ্রিম কোর্টে ছিল ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের নির্দেশের উপর হাই ভোল্টেজ শুনানি। সেই হাই ভোল্টেজ শুনানিতে হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। স্পেশাল বেঞ্চ প্রায় সারা দিন ধরে দীর্ঘক্ষণ ধরে এই মামলার শুনানি করে। আর তারপর পর এসএসসির যে দাবি, প্রায় আট হাজার শিক্ষক শিক্ষিকা অযোগ্য, বেআইনি, এসএসসির দাবি মেনে অবশেষে সমস্ত প্যানেল বাতিলের যে নির্দেশ, সেই নির্দেশে স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। জুলাই মাস পর্যন্ত এই নির্দেশে স্থগিতাদেশ বহাল। স্কুলে যেতে পারবেন শিক্ষক শিক্ষিকারা যাদের চাকরি বাতিল হয়েছিল। জুলাই মাসেই কিন্তু ফাইনাল শুনানি এবং ফাইনাল রায়দান হতে চলেছে চাকরি বাতিল মামলায়। আর তার মধ্যেই আজ যখন সুপ্রিম কোর্টে স্বস্তি পেল রাজ্য এবং তার সাথে সাথে রাজ্য মন্ত্রিসভার উপর সিবিআই তদন্তের স্থগিতাদেশ, সুপ্রিম কোর্টে এই জোড়া স্বস্তির মাঝেই বড় ধাক্কা রাজ্যের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতিতে আরেক মন্ত্রীর নাম, আরেক হেভিওয়েট মন্ত্রীর নাম। রাজ্যের আরেক মন্ত্রী এবং বিধায়কের বিরুদ্ধে বিস্ফোরক দাবিতে একেবারে লোকসভা ভোটের মাঝে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে, চরম অস্বস্তিতে ফের রাজ্য, চরম অস্বস্তিতে কালীঘাট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। আর এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, এছাড়াও manik bhatacharya, জীবনকৃষ্ণ সাহা। এছাড়াও রাজ্যের আর এক মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে সিবিআই এবং ইডির তল্লাশি অভিযান চলে, তিনিও কিন্তু ইডি সিবিআইয়ের স্ক্যানারে রয়েছেন। তার মধ্যেই কিন্তু ফের আর এক নয়া মন্ত্রী এবং বিধায়কের নাম নিয়োগ দুর্নীতিকাণ্ডে, চাকরি বিক্রি কাণ্ডে জড়িত রাজ্যের আর এক মন্ত্রী। এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে নতুন করে হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। প্রধানমন্ত্রীর কথাতেই ব্যাকফুটে এসএসসি, পিসি ভাইপোর নাম প্রকাশ দুর্নীতিকাণ্ডে মন্ত্রী যোগের বিস্ফোরক তথ্য এবার সামনে। সুপ্রিম কোর্টে আজ স্কুল সার্ভিস কমিশন স্বীকার করে অযোগ্যদের চাকরি পাওয়ার কথা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথার জেরেই এমনটা হয়েছে দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ পূর্ব বর্ধমানের পূর্বস্থলী নির্বাচনী জনসভা থেকে আক্রমণাত্মক মেজাজে school service commission, Trinamool Congress এবং মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু। বলেন, প্রধানমন্ত্রী এসে বলে গেছেন যোগ্য হয়েও যারা চাকরি হারিয়েছেন তাদের সব রকম সহযোগিতা করা হবে, লিগ্যাল সেল খোলার নির্দেশ দিয়েছেন। এরপরই আজ এসএসসি সুপ্রিম কোর্টে বলল উনিশ হাজার যোগ্য চাকরিহারা রয়েছেন।
আর ভুয়োদের দোকান খুলে চাকরি বিক্রি হয়েছে, স্বপন দেবনাথরা বিক্রি করেছেন। শুভেন্দু এদিন মন্ত্রী স্বপন দেবনাথ ও পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়কে একযোগে নিশানা করেন। বলেন, এখানকার মন্ত্রীর গুণের শেষ নাই, মিঠা শয়তান, দেখলে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানেন না, পান্তা মুড়ি খাওয়ার ছবি দেন, কিন্তু খুব ভালো পিঠে খান। স্বপন দেবনাথের ঘরে জাল চাকরি দুটো রয়েছে। তপন চট্টোপাধ্যায়ের মেয়ে দু হাজার ষোলো সালে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন। মমতা অভিষেককে নিয়ে শুভেন্দু বলেন, আমার নাম ধরার সাহস নেই, গদ্দার বলছেন মেদিনীপুরে গিয়ে। দুদিন আগে বলেছিলেন বিরোধীরা মানে আমাকে টার্গেট করে পিসি ভাইপো বলে, নাম বলুক দেখে নেব। পূর্বস্থলীর পবিত্র মাটিতে দাঁড়িয়ে বললাম, পিসির নাম মমতা আর ভাইপোর নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিছুর করার থাকলে করে নিন, ভয় দেখিয়ে চমকে কিছু করতে পারবেন না, কেউ আপনাকে ভয় করেন না। কৃষক তাঁতি থেকে মাতোয়া সম্প্রদায়ের মন জয়ের প্রয়াস চালিয়ে শুভেন্দু হাতিয়ার করেন বেকারত্ব ইস্যুকে। বলেন, মুখ্যমন্ত্রী রাজ্যের সবচেয়ে বড় সর্বনাশ করেছেন। সিপিআইএম আমলে বেকার ছিল এক কোটি, আপনি সেটাকে দু কোটি করেছেন। মামলার জেলে গেছে, এবার হাওয়াই চটিও যাবে। সন্দেশখালির যে ভিডিও নিয়ে তৃণমূল বিজেপিকে বিনছে তার প্রসঙ্গ তুলে শুভেন্দু বলেন, ফেক ভিডিও দেখিয়ে কিচ্ছু হবে না। কয়লা ভাইপোকে আমি সাইজ করব, পিসিকে হারিয়েছি, ভাইপোর বিষয়টি আমার উপর ছেড়ে দিন। পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের নাম ধরে তিনি বলেন, এখানকার বিধায়কও পিঠে খান, যার সঙ্গে কলকাতার ফ্ল্যাটে থাকেন, সব তথ্য আছে। তৃণমূলের নেতাদের কাজকর্মের বিশাল লম্বা লিস্ট আমাদের কাছে আছে। কেষ্টমণ্ডল এখন সকন্যা তিহার জেলে গড়াগড়ি খাচ্ছেন। শেখ শাহজাহান আমার চামড়া প্যাকেটে ভরার আগে গোষ্ঠীশুদ্ধ প্যাকেট হয়েছে। শুভেন্দু এদিন বালি চুরি প্রসঙ্গ সরব হন। বলেন, কেষ্টমণ্ডল রাইস মিলের মালিক ছিলেন, এখানে সুব্রত পাল রয়েছেন। কৃষকদের ফলস অ্যাকাউন্ট বানিয়ে শয়ে শয়ে কোটি টাকা ধান চাষিদের বঞ্চিত করে ভুয়ো অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। রায়নার বামদেবও বালি চুরিতে যুক্ত। সকলের সময় সমান যায় না, মনে রাখবেন। স্বপন দেবনাথের সঙ্গে মিচকে শয়তান রবি চ্যাটার্জি রয়েছেন। মিচকে শয়তান কয়েকশো কোটির মালিক। চৌঠা জুনের পর পার্টি অফিস খোলার লোক পাবেন না। কাটোয়ায় যেতে পারলাম না, বিজয় সমাবেশে আসব। তার আগে আগামী উনিশ তারিখ রায়নায় সভা, কালনায় রোড শো করব। তার মধ্যেই কিন্তু বিস্ফোরক ফের শুভেন্দু অধিকারী। প্রধানমন্ত্রীর নির্দেশেই, প্রধানমন্ত্রীর কথাতেই ব্যাকফুটে এসএসসি। একেবারে উনিশ হাজার শিক্ষক শিক্ষিকা যোগ্য এবং প্রায় আট হাজার শিক্ষক শিক্ষিকা অযোগ্য সুপ্রিম কোর্টে স্বীকার করে নিয়েছে, দুর্নীতি স্বীকার করে নিয়েছে সুপ্রিম কোর্টে এসএসসি। আর যেটা বলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যোগ্যদের পাশে থাকবেন, তার সাথে সাথে একেবারে পূর্বস্থলীতে গিয়ে বিস্ফোরণ ঘটালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের রাজ্যের মন্ত্রীর নাম ফাঁস করলেন মন্ত্রী স্বপন দেবনাথ। তিনি নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু অধিকারী। তার সাথে সাথে তপন বিধায়ক তপন নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রাজ্য রাজনীতিতে ফের শোরগোল ফেলে দিলেন শুভেন্দু অধিকারী এবং মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে যিনি আগে পিসি ভাইপো বলতেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন, পিসি ভাইপো কাকে বলছেন নাম প্রকাশ করুন, তারপর যা করার করে নেব। আজ কিন্তু পিসি মমতা ব্যানার্জি এবং ভাইপো অভিষেক ব্যানার্জি একেবারে ফাঁস করে দিলেন শুভেন্দু অধিকারী ভরা সভায়। তার সাথে সাথে হুঁশিয়ারি দিলেন, যা করার করে দেখান, কিচ্ছু করতে পারবেন না, আপনাকে কেউ ভয় পায় না। অর্থাৎ লোকসভা ভোটের মাঝেই কিন্তু একেবারে তোলপাড় পড়ে গেল রাজ্য রাজনীতিতে। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে? মন্ত্রী স্বপন দেবনাথ এবং বিধায়ক তপনের নাম যে ফাঁস করলেন শুভেন্দু অধিকারী, এরপর পর কি হতে চলেছে? ইডি সিবিআইয়ের নজরে কি আসতে চলেছেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ? কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।